বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বদিব পরাণ। কত ক্ষমতাশীল, কত গার্ড, কত প্রশাসন, সুপার পাওয়ার ছিল জাতির রাহবার আলেমদের সাথে বেয়াদবি করার কারণে, কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, উলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করার কারণে এত ক্ষমতাশীল, এত সুপার পাওয়ার, তাদের অস্তিত্বকে আল্লাহ পাক টুকরা টুকরা করে দিয়েছেন। আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, আবার পরবর্তীতে যারা ক্ষমতা পাবা সাবধান, কোরআনের বিরুদ্ধে আইন প্রণয়ন করবা না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যাবা না, কোরআনের বিরুদ্ধে যাবা না। যদি যাও তাহলে অতীত থেকে শিক্ষা নাও, ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না তাদের অবস্থা এমনই হয়। যারা আলেমদের বিরুদ্ধাচরণ করেছে, আমি দেখেছি যত ক্ষমতাশীল হোক ভবিষ্যৎ পরে ভালো হয় নাই। আমি দেখেছি এই জালেম সরকার শাপলা চত্বরে যখন আলেমদেরকে হত্যা করেছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, জালেম সরকার যখন শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করেছে, আল্লাহ কেমন জানি বলে যা ছাড় দিলাম। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যখন বিশ্বনন্দিত ওয়ায়েস দলমত নির্বিশেষে সবাই যাকে মূল্যায়ন করত, মোহাব্বত করত, আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীকে যখন হত্যা করেছে, আল্লাহ বলেন যা ছাড় দিলাম। শাইখুল হাদিস থেকে নিয়ে উলামায়ে কেরামদেরকে যখন মামলা হামলা গুম খুন করেছে, আল্লাহ বলেন ছাড় দিলাম। ছাত্র জনতার আন্দোলনের সময় আল্লাহ কেমন জানি ডাক দিয়ে বলে, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বদিব পরাণ। কত ক্ষমতাশীল, কত গার্ড, কত প্রশাসন, সুপার পাওয়ার ছিল জাতির রাহবার আলেমদের সাথে বেয়াদবি করার কারণে, কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, উলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করার কারণে এত ক্ষমতাশীল, এত সুপার পাওয়ার, তাদের অস্তিত্বকে আল্লাহ পাক টুকরা টুকরা করে দিয়েছেন। আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, আবার পরবর্তীতে যারা ক্ষমতা পাবা সাবধান, কোরআনের বিরুদ্ধে আইন প্রণয়ন করবা না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যাবা না, কোরআনের বিরুদ্ধে যাবা না। যদি যাও তাহলে অতীত থেকে শিক্ষা নাও, ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না তাদের অবস্থা এমনই হয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না তাদের অবস্থা এমনই হয়, অতএব সাবধান।